এই তোর বাসা কোথায়?
স্যার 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 আমাকে ছেড়ে দেন স্যার, স্যার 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 আমাকে ছেড়ে দেন স্যার, ভুল হয়ে গেছে স্যার, স্যার আমি আমি স্যার উগান্ডার স্যার।
হ্যাঁ যা, দাঁড়া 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 দাঁড়া, তোর বাসা কোথায়? তোর বাসা কোথায়? এই বাংলাদেশে কি তো?
স্যার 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 ছেড়ে দেন স্যার, স্যার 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 আসলে স্যার আমি ভুল করেছি sir, sir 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 ছেড়ে দেন স্যার, স্যার ছেড়ে দেন স্যার, sir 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 ছেড়ে দেন স্যার, স্যার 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 sir sir.
হ্যাঁ, এত জায়গা আছে দুনিয়াত করে বাংলাদেশে ঢুকো। হ্যাঁ চল, তোর মতন আরো কয়েকজন রাখা আছে, চল। বাংলাদেশে আসো, দুনিয়াতে এত জায়গা থাকতে। এই তাড়াতাড়ি এ জায়গা, এটি ঢুক, এটি ঢুক, আরো বসে আছে, ঢুক। হ্যাঁ, মুরগির সাথে বসে থাক,
ভাই আপনারা
মুরগির সাথে বসে থাক।
আর বললেন না, আমরা ধরা খায় গেছি।
কোন দেশ থেকে এসেছেন ভাই?
ইউগান্ডেন।
উগান্ডা।
সেটা কি বললি?
ভাই কোন দুঃখে আসলাম ভাই এই দেশে ভাই, আগে জানলে তো আর আসতামই না ভাই।
বর্ডার পার হলেন কে জানেন না
আরে ভাই আমি কি জানতাম যে এরকম ধরা পড়ে যাব?
যে বাংলাদেশের কঠোরতা আইন, বাংলাদেশে পা দিলেন কেন?
আমি আর আসবো না ভাই।
আরে স্যার আসসালামু আলাইকুম।
কি অবস্থা তোমাদের?
স্যার আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি, কিন্তু ডিউটি তো আমার বর্ডারে, কিন্তু একটু এখানে আনন্দ করার জন্য এসেছি।
জি, ও এখানে আনন্দ করার জন্য জন্য আসছো?
হ্যাঁ স্যার এসছি। এই দেখেন, এই দেখেন, এদিক তাকা দেখেন, এই দেখেন একটা আবার পলালো, আবার পলালো।
হ্যাঁ,
এই, এই,
এরা এরা
স্যার এরা কিন্তু ভালো লোক, বাংলাদেশি লোক, এরা কারোর সাথে ক্যাসাল ফ্যাসাল গন্ডগোল করে না, এবং এরা সবাই ইনকামের ধান্দাত আছে, কামাই করতেছে।
হ্যাঁ,
দেখেন মোবাইলের উপর ইনকাম করছে। আর যত ঝামেলা ফেতনা হচ্ছে এই উগান্ডা গুলো নিয়ে, না কথা শুনে না বার্তা শুনে, আর হিংসার পেট ভরা।
তাহলে তো ভালো তো। এরা সারাদিন মোবাইল নিয়েই ব্যস্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ, এরা কামাই ধান্দা ইনকাম করতেছে।
এরা সব বাংলাদেশি,
এরা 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 সব বাংলাদেশি, আর ওগুলো হচ্ছে উগান্ডা।
উগান্ডা।
হুম,
হ্যাঁ ঠিক আছে, ভালো তাহলে। পরে আমিও বাংলাদেশি, তুমিও বাংলাদেশি, এরাও বাংলাদেশি। তাহলে আমি এক ব্যবস্থা করে দিচ্ছি। হ্যাঁ, তোমরা বেকসুর খালাসের ব্যবস্থা করে দিচ্ছি, তুমি আর খালাস করে দাও।
কি করবেন স্যার ব্যবস্থা? কি ছাড়ি দেবো? ঠিক আছে, আপনি কাগজপত্র ওকে করে দেন, যেহেতু আমিও বাংলাদেশি, এরাও বাংলাদেশি, তাহলে এদের আমরা সময় ক্ষমা করে দিই।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি তাহলে ব্যবস্থা করেন, আমি এর ছাড়ার ব্যবস্থা করে দেব।
আচ্ছা ঠিক আছে।
ঠিক স্যার।
আসেন তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।